রাজ্যে আলু, পেঁয়াজ সহ সবজির দাম বৃদ্ধি নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রশাসনকে। তারপরেও খোলা বাজারে আলু, পেঁয়াজ সহ সবজির দাম কমছে না। ফলে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচালঙ্কা কেনার জন্য সুফল বাংলায় এখন সবচেয়ে বেশি ভরসা হয়ে উঠছে সাধারণ মানুষের কাছে। কারণ খোলা বাজার থেকে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কম দামে এইসব সামগ্রী পাওয়া যাচ্ছে সুফল বাংলা স্টলে। এজন্য রবিবারের বাজারেও সুফল বাংলার ভ্রাম্যমাণ গাড়ির সামনে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। এদিন সকালে জলপাইগুড়ি শিরিষতলা মোড়ে সুফল বাংলার মোবাইল ভ্যান পৌঁছতেই মানুষের দীর্ঘ লাইন পড়ে গেল। কারণ এখান থেকে আলু মিলছে মাত্র পঁচিশ টাকা কেজি দরে, পেঁয়াজ মিলছে পঞ্চান্ন টাকা কেজি দরে, লঙ্কা ষাট টাকা কেজি আর রসুন একশো গ্রাম তিরিশ টাকা। অন্যদিকে জলপাইগুড়ির বিভিন্ন বাজারে এই মুহূর্তে পেঁয়াজের দাম রয়েছে সত্তর টাকা কেজি, আলু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে। তাই সুফল বাংলার স্টলে ভিড় উপচে পড়ছে এবং মুহূর্তে তাদের মাল শেষ হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সুফল বাংলার ম্যানেজার আমজাদ আলী।
অ্যাকচুয়ালি বাজারে হাই দাম এখন, এখনো পর্যন্ত বাজার যা রিপোর্ট আছে ট্রান্সপোর্টের হানাতে প্রতিবারই হানা দিচ্ছে যদিও, এবং সিএম সেদিন মিটিং করার পরে আরও নজরদারি বেশি বাড়ানো হয়েছে, যার ফলে এখনও কিন্তু বাজারটা পড়েনি, যার কারণে এখনো আমাদের মোবাইল পয়েন্টে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। কাস্টমারের চাহিদা যে যেটা পেঁয়াজ আমাদের কাছে পঁচপান্ন পাচ্ছে, বাজারে এখনও সত্তর আশি টাকা, আলু আমাদের কাছে পঁচিশ টাকায় পাচ্ছে, বাজারে এখনও তিরিশ চল্লিশ টাকা, রসুন বাজারে সাড়ে তিনশো টাকা চারশো টাকা, আমাদের এখানে তিরিশ টাকা সহ, লঙ্কা ষাট টাকা কেজি ছয় টাকা সহ। তো আমাদের এখানে এতটাই কম পাচ্ছে যে কাস্টমার উপচে পড়ছে ভিড় প্রতিনিয়ত প্রত্যেকটা পয়েন্টে।
আপনারা কি করে সস্তা দিচ্ছেন, ওরা এত বেশি নিচ্ছে?
আমরা অ্যাকচুয়ালি সস্তায় দিতে পারি এই কারণে আমরা ডাইরেক্ট চাষিদের কাছ থেকে ক্রয় করি, ফিল্ড থেকে কালেকশন করি, যার ফলে আমাদের যে একটা কস্টিং চার্জ সেটা আমরা ডিপার্টমেন্ট তরফ থেকে ডাইরেক্ট ফিল্ড থেকে করার পরে আমরা কম দিতে পারি এবং সতেজ মালটা দিতে পারি।
প্রশাসন কি সহযোগিতা করছে আপনাদের?
প্রশাসন একদম ফুল সাপোর্ট করছে আমাদের, যে আপনারা যত পারুন আরো মোবাইল পয়েন্ট বাড়ান, আমরা তরজোরে বাড়িয়ে যাচ্ছি এবং চলতেছে।
কতগুলো মোবাইল পয়েন্ট রয়েছে জেলায়?
এখনো পর্যন্ত তেরোটা পয়েন্ট চলছে, সুফল বাংলা স্টল শুদ্ধ, ধূপগুড়িতেও পয়েন্ট চলতেছে এবং ওখানেও স্টার্টিং আছে।
সুফল বাংলা স্টলে আছে,
জলপাইগুড়ি লাগোয়া বিভিন্ন বাজারে যেমন ইন্দিরা কলোনি, বউবাজার, পান্ডাপাড়া, কোরানিপাড়া, এদিকে মন্ডলঘাট মোড়, তারপরে আপনার শিরিষতলা, বয়েলখানা, প্রচুর চাহিদা, প্রত্যেকটা পয়েন্ট খুব ভিড়, উপচে পড়া ভিড়, তার মধ্যে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
কেমন চাহিদা রয়েছে? তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
আমাদের যে জায়গায় ধরে নেন যে একটা পয়েন্টে যদি তিন ঘন্টা টাইম থাকে, সেখানে দুই ঘন্টায় আলু পেঁয়াজ সব কুইট হয়ে যাচ্ছে।
সুফল বাংলা থেকে জিনিস কেনা এক ক্রেতা জানান, সুফল বাংলার জিনিসগুলো মানেও যেমন ভালো, তেমনি দামেও অনেক কম।
কোথায় কি দিচ্ছেন?
আলু নিচ্ছি আমি, এখানে দামটা একটু কম এবং মালটা একটু ভালো পাওয়া যায়।
কেন এখান থেকে কেন? কত?
হ্যাঁ, পঁচিশ টাকা পার কেজি।
আর পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে পঞ্চান্ন টাকা, রসুন হচ্ছে আড়াইশো টাকা, কাঁচা লঙ্কা ষাট টাকা।
বললাম এই যে বাইরে কত?
বাইরে অনেক বেশি, চারশো টাকা রসুন, আলু এইটা পঁয়ত্রিশ টাকা বাইরে, এখানে পঁচিশ টাকা।
আলু বাইরে, আর এখানে এত ডিফারেন্স কেন? কিভাবে?
কি জানি তা বলতে পারবো না, হয়তো ভর্তুকি, হয়তো ভর্তুকি, হ্যাঁ এটা কি ভর্তুকি দেওয়ার জন্য কম?
এটা কি সুফল, সুফল বাংলা এদিকে?
হ্যাঁ, সুফল বাংলা, হ্যাঁ সুফল বাংলা, হ্যাঁ এটা শিরিষতলা বাজার, নিজেরাই চলে আসে, কেউ ডাকে না এদেরকে, নিজেরাই চলে আসে।
হ্যাঁ, ওরা কি মোবাইল ভ্যান নিয়ে এসছে? কোথায়? এই করে কোন বাজারে? ওনারা নিজেরাই চলে আসছে। কি মনে হচ্ছে, কতটা সুবিধা হচ্ছে?
প্রতিদিন আসলে পরে সুবিধা হতো, প্রতিদিন তো আসে না, আর হঠাৎ করে টাইমও নির্দিষ্ট কিছু নাই, বাজার হয়ে যাওয়ার পরেও আসলে পরে আমাদের অসুবিধাটাই হয়।
এই পরিস্থিতিতে বাজারে জিনিসের দাম নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন জলপাইগুড়ি শহরের মানুষ।